ফেসবুকে দ্রুত সফলতা পাওয়ার জন্য আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে ডুয়েট ভিডিও তৈরি করছেন। তো বন্ধুরা, ডুয়েট ভিডিও তৈরি করে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে অনেক সময় ভিউজ নিয়ে আসছেন এবং আপনাদের ভিডিও ভাইরালও হচ্ছে, কিন্তু আপনারা আপনাদের এই ভিডিওগুলো থেকে ads on reels মনিটাইজেশনটি এনাবল করতে পারছেন না। তো বন্ধুরা, কেন আপনারা আপনাদের ভিডিও থেকে এই ads on reels মনিটাইজেশনটি এনাবল করতে পারছেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনিও যদি একজন ডুয়েট ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এই বিষয়টি সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কোন সমস্যার কারণে আপনারা আপনাদের facebook পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি পাচ্ছেন না ডুয়েট ভিডিও করার পরেও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন এবং facebook সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জানতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করুন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে 0 to Hero Facebook কোর্সের লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি এই facebook কোর্সটি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি facebook সম্পর্কে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন, কিভাবে ফেসবুকে কাজ করতে হয়, কিভাবে facebook থেকে ইনকাম জেনারেট করতে হয়। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই facebook কোর্সটি কিন্তু একদমই ফ্রিতে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অনেক স্বপ্ন এবং অনেক আশা নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে আসেন এবং কাজ করতে এসে দ্রুত সফলতা পাওয়ার শর্টকাট বিষয়গুলো খুঁজে থাকেন। আর এই শর্টকাট একটি বিষয় হচ্ছে ডুয়েট ভিডিও। আপনি দ্রুত সময়ে আপনার facebook পেজটি গ্রো করিয়ে নিয়ে এখান থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন এই ডুয়েট ভিডিওর মাধ্যমে। তবে আমি সচরাচর যে বিষয়টি বলে থাকি আমার সকল ভিডিওতেই, সেটি হলো আপনি যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান এবং facebook থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজের ভিডিও নিয়ে কাজ করতে হবে। এই ডুয়েট ভিডিও, বিভিন্ন চাইনিজ যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো বা অন্য মানুষের ভিডিও নিয়ে নিজের পেজের মধ্যে আপলোড করা, এই বিষয়গুলো আমি কখনোই সাপোর্ট করি না। কেননা এগুলো লাইফ টাইম আর্নিং করার জন্য একদমই পারফেক্ট নয়। নিজের ভিডিও তৈরি করলে লাইফ টাইম আপনি facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এবার আসি, ডুয়েট ভিডিও তৈরি করার পরও কেন আপনি ফেসবুকের মধ্যে ads on reels পাচ্ছেন না বা ইনকাম জেনারেট করতে পারছেন না সে সম্পর্কে বিস্তারিত। ডুয়েট ভিডিও করার পরেও আপনি ads on reels মনিটাইজেশনটি না পাওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো একই ভিডিও অনেক মানুষে ব্যবহার করা। ধরুন আপনি যে ভিডিওটি ডুয়েট করছেন সেই ভিডিওটি হয়তোবা এর আগে আরও অনেক মানুষে ডুয়েট করেছে, যার ফলশ্রুতিতে facebook এই বিষয়টি দেখছে যে আসলে একই ভিডিও ফেসবুকের মধ্যে বারবার আপলোড হচ্ছে, যার ফলশ্রুতিতে facebook কিন্তু এইসব ভিডিওতে মনিটাইজেশান দিচ্ছে না বা আপনি মনিটাইজেশান পাচ্ছে না। আবারও হতে পারে এরকম কোনো একটি বিষয়, সেটি হলো আপনি অন্য কোনো একটি অ্যাপস থেকে, সেটি হতে পারে চাইনিজ কোনো অ্যাপস, হতে পারে চাইনিজ কোনো সোশ্যাল মিডিয়া, সেখান থেকে আপনি ভিডিও ডাউনলোড করে আপনার সেই ভিডিওর সাথে ডুয়েট করে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু এই মনিটাইজেশনটি পাচ্ছেন না। আর এই যে চাইনিজ অ্যাপসগুলো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসে, যার ফলশ্রুতিতে একই ভিডিও কিন্তু অনেক সংখ্যক মানুষ ব্যবহার করে, যার ফলশ্রুতিতে এইসব ভিডিও থেকে আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না। যারা প্রথম দিকের ভিডিওগুলো ইউজ করে বা প্রথম প্রথম ভিডিওগুলো ইউজ করে তাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে এবং তারা সেখান থেকে মনিটাইজেশন অন করে নিতে পারে। কিন্তু দেখা গেল একই ভিডিও 1000 বার, 2000 বার বা একটি ভিডিও যখন আরও বেশি বার ফেসবুকের মধ্যে আপলোড হতে শুরু করবে, facebook আসলে কনফিউজড হয়ে যায় যে আসলে এই একই ভিডিও বারবার কেন ফেসবুকের মধ্যে আপলোড হচ্ছে, যার ফলশ্রুতিতে পরবর্তীতে এই ভিডিওগুলোতে আর কিন্তু মনিটাইজেশন দেয় না। 2 নাম্বার যে কারণে আপনার ads on reels আসছে না ডুয়েট ভিডিওতে, সেটি হলো ভিডিওর এডিটিং ভালো না হওয়ার কারণে। আপনি যে ভিডিওটি এডিটিং করে ফেসবুকের মধ্যে আপলোড করছেন সেই ভিডিওটি আপনি খুব ভালোভাবে এডিটিং করতে পারছেন না, যার ফলশ্রুতিতে আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করছেন সেই ভিডিওর যে মূল বিষয় আছে বা এই ভিডিওটি যে ক্রিয়েটারের আছে সেই ক্রিয়েটার বুঝতে পারছে যে আসলে এই ভিডিওটি তার ভিডিও আপনি নিয়ে কাজ করছেন, সেই ক্ষেত্রে এই ভিডিওটির যে মূল ক্রিয়েটার আছে সে আপনাকে ক্লেম দিতে পারে অথবা কপিরাইট স্ট্রাইকও দিতে পারে এবং সেই ক্রিয়েটর যদি কোনো ইস্যু আপনাকে ক্রিয়েট না করে তাহলে সেই ক্ষেত্রে facebook অটোমেটিক্যালি কিন্তু আপনাকে ইস্যু ধরিয়ে দিবে। কেননা ফেসবুকের মধ্যে যে ভিডিওটি অলরেডি একবার আছে সেই ভিডিওটি আপনি যদি আবারও আপলোড করে দেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে প্রবলেম আসবে, এটি 100% শিওর থাকবেন। তাই অবশ্যই আপনি যখন একটি ডুয়েট ভিডিও তৈরি করবেন সেই ডুয়েট ভিডিওর এডিটিং খুব ভালোভাবে আপনাকে করতে হবে এবং যত ভালোভাবে আপনি এই ডুয়েট ভিডিওর এডিটিং করবেন তত দ্রুতই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো গ্রিন স্ক্রিন। তো বন্ধুরা, এই গ্রিন স্ক্রিন সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন যারা আপনারা ডুয়েট ভিডিও তৈরি করেন। এই গ্রিন স্ক্রিনের মাধ্যমে আপনারা কিন্তু ডুয়েট ভিডিওগুলো অনেক সময় তৈরি করে থাকেন, যার ফলশ্রুতিতেও কিন্তু আপনারা এই ads on reels মনিটাইজেশনটি পাচ্ছেন না। একটি ভিডিও আপনারা যে কোনো একটি সোশ্যাল মিডিয়া থেকে তুলে নিলেন বা ডাউনলোড করে নিলেন, নেওয়ার পর আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনি গ্রিন স্ক্রিনের সামনে শ্যুট করলেন এবং শ্যুট করার পর আপনি যখন ভিডিওটি এডিটিং করছেন সেই ভিডিওটি এডিটিং করার সময় আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি জাস্ট ছোটো করে মূল ভিডিওর যে কোনো একটি অংশে গ্রিন স্ক্রিনটি সরিয়ে আপনি সেই ভিডিওর মধ্যে চলে আসলেন। এইভাবে যদি আপনি ভিডিও এডিটিং করে ফেসবুকের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ডুয়েট ভিডিওতে ads on reels মনিটাইজেশনটি আসা খুবই দুষ্কর হয়ে যায়। তাই অবশ্যই আপনি যদি কোনো একটি ডুয়েট ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে গ্রিন স্ক্রিন ব্যবহার না করে স্প্লিট স্ক্রিন ব্যবহার করুন। স্প্লিট স্ক্রিন বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছি, আপনি যখন আপনার ভিডিও এডিটিং অ্যাপসের মধ্যে যাবেন, সেখানে স্প্লিট স্ক্রিন পাবেন। আপনি সেই স্প্লিট স্ক্রিনে গেলে আপনার স্ক্রিনটি দুই ভাগ হয়ে যাবে। আপনি এক পাশে কথা বলবেন এবং যে ভিডিওর সাথে আপনি ডুয়েট করছেন সেই ডুয়েট করা ভিডিও এক পাশে রেখে দিবেন। এভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে তেমন কোনো একটা সমস্যা আসে না। অবশ্যই আপনারা গ্রিন স্ক্রিন বাদ দিয়ে এভাবে যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার Ads on Reels পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি বৃদ্ধি পাবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আপনারা যারা ডুয়েট ভিডিও তৈরি করেন, যে ভিডিওর সাথে আপনারা ডুয়েট করেন সেই ভিডিওটির যে মূল সাউন্ড আছে সেই মূল সাউন্ডটি আপনার ভিডিওর মধ্যে থাকে এবং আপনি যে ভয়েস ওভার দিচ্ছেন বা আপনিও কথা বলছেন সেই বিষয়টিও কিন্তু আপনার ভিডিওতে থেকে যায়। এইভাবে যদি আপনি ডুয়েট ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। কেননা যখন একটি ভিডিও আপনি কোনো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে আনলেন, সেই ভিডিওর সাথে যদি মূল সাউন্ডটি থেকে যায় তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে প্রবলেম বেশি হয়। তাই অবশ্যই আপনি যখন একটি ডুয়েট ভিডিও তৈরি করতে যাবেন, ডুয়েট ভিডিও যে ভিডিওর সাথে করবেন সেই ভিডিওটির যে মূল সাউন্ডটি আছে সেই মূল সাউন্ডটি ডিলিট করে দিয়ে শুধুমাত্র আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলোর সাথেই সেই ভিডিওটি রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার Ads on Reels পাওয়ার সম্ভাবনা কিন্তু আরও বৃদ্ধি পাবে। 5 নাম্বার যে কারণে আপনারা ডুয়েট ভিডিও থেকে Ads on Reels পাচ্ছেন না সেটি হলো, আপনি ভিডিওর মধ্যে যে ভয়েস ওভারটি দিচ্ছেন সেই ভয়েস ওভারটি আকর্ষণীয় হচ্ছে না। আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন সেই ভিডিও আপনার নিজের হোক অথবা কোনো একটি অন্যের ভিডিওতে যদি আপনি ভয়েস ওভার দেন, সেই ভয়েস ওভার যদি একদম পারফেক্ট না হয় বা দেখা গেল ভিডিওতে কোনো একটি দৃশ্য আগে হয়ে যাচ্ছে তারপরে আপনি ভয়েস ওভার দিচ্ছেন, বা ভিডিওতে যে এক্সাইটমেন্ট দেখানো হয়েছে সেই এক্সাইটমেন্টের সাথে আপনার যে ভয়েস ওভার আছে সেই ভয়েস ওভারটি অ্যাডজাস্ট হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো দেখতে আসলে দৃষ্টিকটু লাগে এবং যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলোতে তেমন একটা ভিউজ আসে না। আর আপনি যদি Ads on Reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পেতে চান, অবশ্যই আপনাকে বেশি পরিমাণে ভিউজ কিন্তু আপনার ভিডিওতে নিয়ে আসতে হয়। আপনি যদি বেশি পরিমাণে ভিউজ আপনার ভিডিওতে নিয়ে আসতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই কিন্তু আপনি Ads on Reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে এনাবল করতে পারবেন না। 6 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আপনি ভিডিওর যে মূল বিষয়টি আছে সেটি আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারেন না। আপনি যখন একটি reels ভিডিও ডুয়েট করবেন অবশ্যই সেই reels ভিডিওটি ডুয়েট করার সময় আপনাকে আকর্ষণীয় কিছু কথাবার্তা আপনার ভিডিওর মধ্যে বলতে হবে। আপনি যদি আকর্ষণীয় কথাবার্তা না বলে ভিডিওতে যা আছে ঠিক সেভাবেই যদি আপনি শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে দেন বা আপনার মন মতো কোনো একটি ভয়েস ওভার দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু ভিউজ আসে না। তাই অবশ্যই আপনি যখন একটি ডুয়েট ভিডিও তৈরি করবেন সেই ডুয়েট ভিডিও করার সময় আপনাকে খুব সুন্দরভাবে এবং প্রফেশনালি কিন্তু ভয়েস ওভার দিতে হবে এবং সুন্দরভাবে ভিডিওর যে বিষয়টি আছে সেই বিষয়টি উপস্থাপন করতে হবে। এক্ষেত্রে ভিডিওর মধ্যে যদি কোনো এক্সাইটিং বিষয় থাকে তাহলে সেইভাবেই আপনাকে রিয়াকশান দিতে হবে, অথবা দেখা গেল আপনি ভিডিওর মধ্যে এমন কোনো একটি বিষয় দেখাচ্ছেন বা যে ভিডিওর সাথে আপনি ডুয়েট করছেন সেই ভিডিওর মধ্যে এমন কোনো বিষয় আছে সেখানে আপনার যে এক্সপ্রেশন হওয়া উচিত সেভাবে কিন্তু আপনাকে এক্সপ্রেশন দেওয়া উচিত। আপনি যদি সেভাবে না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে এই ডুয়েট ভিডিওগুলো দর্শকদের কাছে অতটা বেশি আকর্ষণীয় হবে না। তাই অবশ্যই আপনি যদি ডুয়েট ভিডিও থেকে ads on reels থেকে ইনকাম জেনারেট করতে চান, আপনাকে কিন্তু এই বিষয়গুলো মেনে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।